প্রশ্ন এসেছে আল্লাহ কি সর্বত্র রয়েছেন না ঊর্ধ্বে রয়েছেন দলিল সহ জানতে চাই জবাব এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য প্রশ্ন ইমানের একটি অপরিহার্য প্রশ্ন কারণ এই সঠিক জ্ঞান করান ও সন্ন্যার আলোকে না থাকার কারণে মানুষ ভ্রান্ত মতবাদে বিশ্বাসী হয়ে যায় আমাদের সমাজে জাহমিয়া এই ধরনের কিছু ভ্রান্ত মতবাদের মানুষেরা আল্লাহর ব্যাপারেও ভ্রান্ত বাতিল আকিদা বিশ্বাস ছড়িয়ে দিচ্ছে মানুষ সঠিক আকিদা না থাকার কারণে সেগুলি ধারণ করে কত নোংরা আকিদা আল্লাহ নাকি সত্যায় সর্বত্র বিরাজমান এর মানে আল্লাহ আল্লা সোহানা যেমন মসজিদে তেমন টয়লেট বাথরুমেও নারুজ এই ধরনের বাতিল আকিদার মূল কারণ হল সঠিক আকিদা না জানা সঠিক আকিদা শিক্ষা না দেওয়া তো প্রশ্ন রেখেছেন যে আল্লাহ তো আলা কি সর্বত্র রয়েছেন না ঊর্ধ্বে ইমাম আবু হানিফা রাহেমহল্লার একটা কথা দিয়ে শুরু করতে চাই তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ আর সে উপরে না সর্বত্র আর আর্শের উপর হলেই আর্শ কোথায় উপরে না নিচে তা কিছু জানি না ইমাম আবু হানিফিমহল্লা বললেন ফাঁকা এটি কুফরি মতবাদ যে বলবে আল্লাহ কোথায় জানি না বা আল্লাহ সর্বত্র কুফরি মতবাদ কারণ দয়াময় রহমান তিনি নিজেই ঘোষণা দিচ্ছেন তিনি আরশের উপরে রয়েছেন সসত্তায় তিনি আরশের উপরে সুতরাং কেউ যদি বলে আল্লাহ সসত্ত্বায় সর্বত্র বিরাজমান তাহলে এটি কফরি আকিদা হানিফা রাহিম্লা তেরো শত বছর পূর্বে স্পষ্ট ফতোয়া দিলেন একইভাবে ইমাম মালিক ইমাম শাহ আহমেদ বিন হাম্বল রাহিম্লা জামিয়া সবারই আকিদা ছিল কেনই ই বা থাকবে না তো এর বাইরে কোনো আকিদা নেই কিছু আয়াত নিয়ে মানুষ বিভ্রান্তি সৃষ্টি করে ভুল বোঝার চেষ্টা করে অথচ সেগুলি কখনোই তাদের উদ্দেশ্য অনুযায়ী নয় আর রহমান আলাল আর সিস্তাওয়া দয়াময় রহমান তিনি আর উপরে আরশ কোথায় সমগ্র সৃষ্টি জগতের সর্বোচ্চ বড় যেটা সেটা হলো আর্শ সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় মহান সৃষ্টি হলো আর্শ আর হলো সকল সৃষ্টির ঊর্ধ্বে রয়েছে আর্শ সেই আর্শের উর্ধে রয়েছেন স্রেষ্টা আল্লাহ সুবহান যেমনই আল্লাহ রবুল্লা আলমিন বললেন আর রহমান আলাল আর সিস্তাওয়া দয়াময় রহমান তিনি আরশের উপরে আরশের উপরে রয়েছেন এই জাতীয় একাধিক আয়াত রয়েছে ষাটটি আয়াত রয়েছে অনুরূপভাবে অসংখ্য আয়াত প্রমাণ করে আল্লাহ উপরে হওয়ার আল্লাহ বলছেন ইয়া খাফুন আরব্বাহুম মিন ফৌকিহিম তারা তাদের রবকে ভয় করে মিন ফৌকিহিম তাদের উপরে অবস্থায় ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু এইলাই হে ইয়েল কেলিম আল্লাহর দিকে ভালো কথাগুলি উঠে তার দিকে ভালো কথাগুলি উপরে উঠে উপরে ওঠে মানে আল্লাহ সোহান হতালা যদি সত্তায় সর্বত্রই থাকেন তাহলে উপরে উঠার কি বিষয় তা আরুজিল মেলা একটু বড় হয়েলাই জিব্রিয়া আলাইহিসাললাম এবং ফেরেস্তাগণ তার দিকেই উপরে ওঠেন সুহান আল্লাহ الله كي يا عيسى إني متوفيك ورافعك إلي يا إيه عيسى أمي توما كامار دي كتول سبحان الله قرآن نزيل بشر كسو وبترون كتا تكي هاي وبر إيشاب إجن إي إمام ابن أبي العز الحنفي رحمه الله بيش دهرونير শত শত দলিল সেটি বিশ আইটেমের নিয়ে এসেছেন সরুল আকিদা হাবিয়ায় যেগুলি প্রমাণ করে আল্লাহ আল্লা সুবহান রয়েছেন একজন অমুসলিম তার মুখ দিয়ে কথা বের হয়ে যায় উপর আল্লাহ সুহান্লাহ এটা মূর্খ মানুষের মুখ দিয়ে বের হয় কিন্তু তথাকথিত কলঙ্কিত শিক্ষিত তারা বলে যা নাকি সশত্বায় সর্বত্র বিরাজমান হাদিসে অসংখ্য দলিল আল্লাহ রাসুল সাল্লাহ আলী সাল্লাম যেটি মুসলিমের হাদিস একজন রাখাল মেয়েকে জিজ্ঞাসা করলেন তার ইমান আছে কিনা পরীক্ষা করার জন্য আইন আল্লাহ আল্লাহ কোথায় আল্লাহ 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 সুতরাং আমরা বলবো যারা বিশ্বাস করে বা বলে যে আল্লাহ সত্তায় সর্বত্র বিরাজমান এটি বাতিল আকিদা যা ইমাম আবু আনীফরহিম্লা ফতোয়া দিয়েছেন এটি কুফরি আকিদা আল্লাহ সুবাহালা তিনি আরশের উপরে রয়েছেন সসত্ত্বায় সর্বত্র আল্লাহ সুবাহানবুয়া আলার শ্রবণ রয়েছে দর্শন রয়েছে ক্ষমতা রয়েছে জ্ঞান রয়েছে সেই দিক থেকে আল্লাহ সর্বত্র সসত্তায় কখনো সর্বত্র নন কোথায় কি ঘটে আল্লাহ জানেন কোথায় কি ঘটে আল্লাহ দেখেন কোথায় কি ঘটে আল্লাহ শোনেন কোথায় কি ঘটে আল্লাহ ক্ষমতা রাখেন সব আল্লাহ আল্লাহ আমাদের কোরআন সন্ন্যার আলোকে যে সঠিক আকিদাকে গ্রহণ কর তৌফিক দান করুন সালামু আলাইকুম রহমতুল্লাহ